আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আমি আজকে মোগলাই রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। তো মোগলাই রেসিপি শেয়ার করার জন্য ফার্স্টে আমি দুই কাপ ময়দা নিয়েছিলাম, আপনারা ইচ্ছে মতো নেবেন। আসলে আমি বেশি বানাবো না, এই জন্য অল্প একটু ময়দা নিয়েছি। আপনারা যদি বেশি বানাতে চান তাহলে আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন, কম বেশি এখানে। তারপর আমি ময়দা নেওয়ার পরে তার মধ্যে আমরা রেগুলার বাসায় যেগুলো তরকারিতে তেল খাই সেই সয়াবিনের তেলে আমি দিয়েছিলাম একটু তেল দিয়ে ভালোভাবে ময়দাটাকে নেড়ে চেড়ে মেখে নিয়েছিলাম। তারপর পরিমাণ মতো আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছিলাম। তো আপনারাও চেষ্টা করবেন যেন সুন্দর হয় ডোটা। তো সুন্দর করার জন্য পানিটা পরিমাণ মতো অল্প অল্প করে দিবেন, এক চামচে বেশি দিয়ে দিলে দেখা যাচ্ছে ডোটা নরম হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে পারফেক্টলি মোগলাইটা তৈরি করতে পারবেন না। তো তারপর আমি এর উপরে হালকা একটু তেল দিয়েছিলাম। তেল দিয়ে এটা একটু সুন্দর করে নেড়ে চেড়ে এর উপরে আমি দশ মিনিটের জন্য একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবো। তো আপনার এরকম দশ মিনিটের জন্য এটা সুন্দর করে একটা ভেজা কাপড় বা কাপড়ের পানিটা সুন্দর করে নিংড়িয়ে নিয়ে ঢেকে রাখবেন। তারপরে আমি এখন যাই ডিমের মিশ্রণটি তৈরি করার জন্য। তো ডিমের মিশ্রণটি তৈরি করার জন্য আমি প্রথমে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, তারপরে মরিচ কুচি নিয়েছিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো এখানে পেঁয়াজ মরিচ দিয়ে দিবেন। তারপর আমি পরিমাণ মতো হলুদ, তারপরে লবণ, তারপরে হচ্ছে একটু রাঁধুনি জিরে মশলার গুঁড়ো ছিল দিয়েছিলাম, তারপরে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়েছিলাম। তারপর আমি এই সুন্দর করে নেড়ে চেড়ে এটা মেখে নিয়েছিলাম। তো এটা সুন্দর করে মেখে নিতে হবে যেন এর ভিতরে সব মশলাগুলো যাইতে পারে। আসলে পেঁয়াজ এত সুন্দর করে মেখে নিতে হবে যেন পেঁয়াজের মধ্যে থেকে পানি বেরিয়ে আসে, নরম হয়ে যায়, তাহলে মনে এটা খেতে অনেক টেস্ট হবে। তো এইভাবে আপনারা পাঁচ মিনিটের মতো মেখে নেবেন, সুন্দর করে মেখে মেখে একদম পেঁয়াজের থেকে পেঁয়াজের রসটা যেন বের হয়ে আসে। তারপর দেখেন কত সুন্দর হয়েছে নরম। তারপর এর মধ্যে আমি দুইটি ডিম ছিল, ডিম দুটি আমি এর মধ্যে দিব এখন। তারপরে ডিম দুটি দেওয়ার পরে সুন্দর মতো করে নেড়ে চেড়ে নেব। আপনারা চেষ্টা করবেন এটা হাত দিয়ে করার জন্য, কারণ চামচ দিলে দেখা যাচ্ছে ভালো মতো মিশ্রণটা মাখা যাবে না। তো সুন্দর করে হাত দিয়ে সুন্দর করে মাখলে আসলে সব জায়গায় পৌঁছে যাবে মিশ্রণটা। তারপর মাখার পরে দেখেন কত সুন্দর হয়েছে, একদম পুরো একদম নরম ফ্লেভারের মতো চলে গেছে। তারপর এখন আসল কাজে চলে এসেছি। এখন আমি তৈরি করব হচ্ছে মোগলাইয়ের রুটি। মোগলাইয়ের রুটিটা আমি একটু বড় করে বানাবো। আসলে আমি চারটা মোগলাই বানাবো। আপনারা যে মাপে বানাবেন সে মাপে রুটি যেরকম আমরা করি রেগুলার সে মাপে নিয়ে নেবেন। যদি ছোট করেন ছোট করে নেবেন, যদি বড় করেন তাহলে বড় করে নেবেন। তো আমি মিডিয়াম একটা সাইজ দিব। তো মিডিয়াম সাইজ দেওয়ার জন্য প্রথমে আমি রুটিটা সুন্দর মতো করে বলতেছিলাম। তো আমি রুটি বলতে পারি না, তারপর আমি চেষ্টা করেছি যতটুকু পারি আর কি। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন রুটিটা বেশি মোটাও হবে না, বেশি পাতলাও হবে না। আমরা রেগুলার বাসায় যেরকম রুটি খাই সেটার থেকে একটু মোটা হবে। তারপর রুটিটার উপর আমি সেই ডিমের মিশ্রণটা দিয়ে দিব। ডিমের মিশ্রণটা দেওয়া হয়ে গেলে এটা সুন্দর করে চারদিক থেকে ফোল্ড করতে হবে। ফোল্ড করার জন্য এটাকে সুন্দর করে ডিমের যেই রসটা আছে সেটা ডিমের রুটির সাইড দিয়ে লেগে লেগে নিয়ে নিতে হবে। তাহলে এতে করে আপনার মোগলাইয়ের রুটিটা তেলে দেওয়ার পরে খুলে যাওয়ার কোনো চান্স থাকবে না।
এতে সুন্দর করে মোগলাইটা একদম সুন্দরভাবে লেগে থাকবে। অনেক সময় দেখা যায় তেলে দেওয়ার পরে মোগলাইটা খুলে যায় মুখ, তারপরে মোগলাইটা খেতে ভালো লাগে না। তো এইভাবে ডিমটা দিয়ে সুন্দর করে চারদিকে মুখটা আমি এইভাবে একদম আঠা আঠা দিয়ে মেখে করে একদম লাগিয়ে নিয়েছিলাম। আপনারা সুন্দর মতো এরকম করে ইয়ে করে নেবেন। তারপরে দেখেন কত সুন্দর একটা চলে এসেছে শেপ। তারপরে আমি অলরেডি তেল গরম করতে দিয়েছিলাম চুলার মধ্যে। এদিকে তেল গরম হয়ে গিয়েছে। তেলটা আপনারা চেষ্টা করবেন মিডিয়াম লোর মাঝখানে রাখার জন্য, বেশি হাইতে দিবেন না। তারপরে এর মধ্যে মোগলাইটা আমি দিয়েছিলাম। আর চেষ্টা করবেন হচ্ছে সবসময় যে মোগলাইয়ের যে মুখটা আছে সেটা তেলের নিচের দিকে দেওয়ার জন্য ফার্স্টে, তাহলে মোগলাইটা খুলে যাবে না। তারপরে তেলে দিয়ে এই পিস ও পিট করে আমি নাড়াচাড়া করে উল্টিয়ে নিয়েছিলাম। তারপরে দেখেন কত সুন্দর হয়েছে ভাজা, একদম মুচমুচে কড়মড়ে হয়ে গেছে। আমি এটাকে এখন সুন্দর করে কুচি কুচি করে কাটবো। একদম দেখেন কাটার পরে কত সুন্দর একটা লুক এসেছে মোগলাই, একদম পুরা রেস্টুরেন্টের মতো। বাসায় খুব সহজে এটা বানিয়ে ফেলুন বিকেলের নাস্তা হিসেবে। এটা সকলেই খেতে খুব পছন্দ করে। তো এটা টেস্ট অনেক মজা ছিল, কেউ বলতো না যে এটা বাসায় বানানো নাকি হোটেল থেকে কিনে নিয়ে আসা। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন, অনেক সুস্বাদু ছিল। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।